বন্ধুরা কেমন আছে সবাই?
আশা করি সবাই ভালো আছো।
তো আজকে আমাদের
আমার শুরু হলো সকালটা চা নিয়ে, চা টোস্ট নিয়ে। আর বাড়িতে সবাই এসেছে, সবার সাথে দেখা করাবো তোমাদের সাথে।
কার ভাঙা?
আর আমার চা আমি খেতে বসে গেছি। আর আমার ব্লগে আমার বাড়ির সবাইকে দেখাবো, দেখতে থাকো আমার ভিডিওটা।
পুরো বাংলা চুরো চুরো দিয়ে দিস.
এটা হলো বাবু, ও চা খেতে বসে গেছে, এসে টোস্ট দিয়ে চা খাচ্ছে।
হ্যাঁ, গরম গরম গরম
কি খাচ্ছে?
চা।
এই বল, এ বলবি তো,
হ্যাঁ, ও তাহলে চলে যাচ্ছে তো, ও তো বুঝতে
কি বলবো?
কি বলবি মানে?
চলে যাবে হ্যাঁ,
এই এখন কাঠফাটা চা খাচ্ছে।
আর কাজে ছুটি নেই, তার জন্য চলে যাচ্ছে।
আর এই একজন ঘুম থেকে উঠেছে,
ঘুরতে উঠেছে।
চোখ দেখাচ্ছিস কি বললাম?
ফের বকতেছে।
একই জিনিস 14 বার কেন বলো?
না না, ও ও আমি
হ্যাঁ, সবাই তুই চলে যাচ্ছিস কেন? খালি দুদিনের জন্য।
সেটা বল। ওই পাড়া
সবাই কি সুন্দর আছে, সবাই থাকবে, একটু আনন্দ হবে। ও শুধু যাই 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 মেলার সময়।
করলাম দুদিন
কপাল ব্যাটিস
আর কে মত পথ কে উল্টে পড়ে যায়, নাকের বাসি ফেটে গেছে।
দিদি রেডি হচ্ছে, চলে যাবে বলে।
বিকাশ
যাওয়ার কি দরকার, পৃথিবীতে জানা।
আজকে থাকলে হবে না গো, অনেক কাজ করে আছে, সেদিনে কিচ্ছু করে আসেনি, সব কাজগুলো গিয়ে করতে হবে।
দিদি এই রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে।
ঠিক আছে, চলে।
ও ছেলের সাথে কথা বলছে আর ভাইকে বলছে চ চ, বাইকে যাবে বলে।
তুই যাবি?
তুই যাবি?
তাহলে যাওয়ার টেনশন থাকবে না, আমার সাথে চল।
না, আমি নাই যাইঙ্গা।
এই তো জানলায়।
আর কিন্তু স্টাইল মারবি না, কিন্তু ঠান্ডা পড়ে এখান থেকে।
এ তোর দিদিকে বোঝা।
তুই বেশি না কথা বলে যাচ্ছিস তো চলে যা, তোর বেশি কথা বলে যেতে হবে না, যা এখান থেকে। তোরা থেকে
কবে যে বিয়ে করবে তাদের
করবি? হ্যাঁ কি না বল? হ্যাঁ কি না? কালকে বাড়ি হচ্ছে, খুব তাড়াতাড়ি বাবু আসবে।
তোমার ছেলে বিয়ে করবে।
ঘরে ঢুকবে বিয়ে।
না বলেছে ফুটপাতে থাকবো।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
তুই তোর ঘরে, আমি আমার কোথাতে।
তুই থাকবি কি বল?
বিয়ে করবে, বিয়ে।
না, কানে হেডফোন দিয়ে কথা বলতে
ভাই
কত নেবে?
চলে যাচ্ছে, দিদিকে এগোতে দিয়ে দিয়ে আসতে যাচ্ছে চরণ নদী।
কি হয়েছে?
এখানে দিদি রেডি হয়ে বসে আছে, আর ভাই চলে যাচ্ছে দিদিকে দিয়ে আসতে চরণ নদী।
কিনি আছে ছিল।
হাম বড়, হ্যাঁ হাম বড়। দিদি চলে যাচ্ছে, আর সবাই আছে, দিদি চলে যাচ্ছে এখানে। এ দিদি থেকে যা না রে, বেরিয়ে যাচ্ছে দিদি। দিদি বাইকে যাবে, ভাই দিয়ে আসবে, ওখানে দাঁড়িয়ে আছে ভাই, আর দিয়ে আসবে ভাই। আর মা বলতেছে যে আসতে পারিস না, একটু আসতে পারিস না।
মাথা নিয়ে
চলে যাচ্ছে দিদি এখানে। থাকলে আর কি হতো রে, কেউ মাথায় উঠতো না। বাইকে উঠে যাচ্ছে দিদি, বেরিয়ে যাচ্ছে এখানে। এদি আবার আসিস, টাটা টাটা।
বলেই দেখো আমার কচি
না কে এটা হয় বলবি তো, বলতে পারছি না। তোর পিসির ছেলে। তুমি কার কার কার? তোমার মার নাম কি? কালী। তোমার নাম কি? কি কি?
বিনায়ক।
বিনায়ক। তোমার নাম বিনায়ক। দেখো ও বলছে কথা, ওর নামটা আবার বলছে। আর এসে হাত ধরে চলে এলো।
দেখে যাও।
সাবধানে।
এই জুতা খুলে গেছে,
মাছ ধরে এনেছে পুকুর থেকে। দেখো কত বড় মাছ, এই দেখো কত বড় মাছ। আর এখানে সব মাছ আছে, পুকুর থেকে ধরে নিয়ে এসে বাড়িতে সবাই এসেছে বলে। আর একদিন তোমাদেরকে মাছ ধরা দেখাবো। আর মা মাছ কাটতেই বসছে, এই দেখো। আর এরা
আমাদের ঘরের বৌমা
কোথায় চরণে মনে হয়?
এই সে মাছ ধরে নিয়ে এসেছে, দেখো কত, তুলতে পারছি না।
এই চরণে গেছে মনে হয়।
এই সে মাছগুলো বার করছে কাটবে বলে। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছে। মাছ কাটতে বসে গেছে। আর এখানে ভাই, আমার ভাই রক স্টার স্টাইল সবসময় একটা। এখানে মা মাছ কাটছে, দেখো বসে গেছে মাছ কাটতে। আর মাছগুলো সব পুকুর থেকে ধরে নিয়ে এসেছে। আর বাড়িতে সবাই এসেছে মেলা বলে, তাই জন্য করে এইসব মাছগুলো ধরেছে। কালকে আরো বড় মাছ ধরেছিল, আর ফের কালকে তোলা হবে। হ্যাঁ, সময় উঠেছে, উঠে আর এই দুধ চা খাচ্ছে দেখো। আর মার মাছ কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে চা খাচ্ছে 12টার সময় দিদিকে দিয়ে এসেছে পুকুরে মাছগুলো ধুইতে। দেখো মাছগুলো ধোয়া হচ্ছে, দুটো চুবড়ি হয়েছে মাছ। এসে মাছগুলো সব ধুইছে মা। একটু এই মাছগুলো আরো উগড়ে উগড়ে ধোবে, গায়ে সব ছাই লেগে আছে তো, পুকুরেতে এসে মাছ ধুচ্ছে মা। এখানে আনাজ ফানাজ সব কাটা হয়ে গেছে, আর কিছু বাকি আছে কাটছে এখানে। আর এখানে বিন কড়াই আর এটা লাল বিট কেটেছে, আর এখানে মটরশুঁটি ছাড়াবে। আর এখানে গাজর আছে, আলু আর এগুলো। আজকে রান্না হবে মাছে আলু ঝোল, বাঁধাকপির তরকারি। এখানে মা মাছগুলো ভাজছে, আর ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। আর এসে কটা ভেজেছে, আর এসে ভাজছে, আর এসে মা ভাজছে, তুলে নিচ্ছে, ভাজা হয়ে গেছে প্রায়। এখানে দেখো মাথাটা দেখো কত বড় হয়েছে মাথাটা।
দেবে আগে একটু খেয়ে দেখি তারপর।
কুলফি খেতে এসেছি দেখো, সব কুলফি আর জল খেতে এসছে।
আজ আমরা খাচ্ছি কুলফি।
আরেকজন পার্টনার আসছে, সে এখন খাচ্ছে, খেয়ে আসবে।
পুরো বোতলটা ভরে নেব।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
আর একটু বাকি আছে বোতল ভরতে।
না এবার আসছি না, এবার খালি আমরা।
এই চোচাটা।
দেখো এখানে কত বড় বিছনা হয়েছে, এখান থেকে ওই মাথা অবধি বিছনা হয়েছে। আর ওখানে ভাই শুয়ে পড়েছে। এত বড় বিছনা, সবাই শোবে রাতে। এখন সবাই যাত্রা শুনতে গেছে, আর আমরা এখানে তিনজনে আছি, ভাই আছে, আমি আছি, বোন আছে। আর বিছনাটা কত বড় হয়েছে দেখাতে পাচ্ছি না তোমাদের এখান থেকে, মানে এ মাথা ধরে ও মাথা বিছনা হয়েছে। আর ভাই ওখানে শুয়ে আছে। এ ভাই মুখ ঢাকা দিচ্ছিস কেন রে? দেখো কি, আর এই মুসুরিটা অনেক বড় কিন্তু। আর বিছনাটা দেখতে পাচ্ছ তো কত বড় হয়েছে।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। বাই।